সালাম আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ ভিডিও আই হোপ আপনার সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন বলেন আজকে শুরু থেকে শুরু করি কীভাবে সব কিছু হলো তাই না অনেকের মনে প্রশ্ন বলবো সব কিছুই বলবো তার আগে আমার হাজব্যান্ডকে দেখাই আসলে শুরু থেকেই আমরা লং ডিস্টেন্সে ছিলাম সে আসার কিছুদিন আগ থেকেই কিন্তু প্যাকিং শুরু করেছিল এবং আমার জন্য কি কী কিনেছিল এবং সেগুলো আমাকে দেওয়ার জন্য সে খুবই এক্সাইটেড ছিল এবং কার জন্য কী কিনেছে সব কিছু কিন্তু আমার কাছ থেকে পারমিশন নিয়ে কিনেছিল তার সাথে কীভাবে পরিচয় সব কিছু আমি না হয় বলবো কোনো এক ব্লগে এখন দেখাই আমাদের আর্টস অফ পিয়াতে নতুন প্রোডাক্ট সেটা হচ্ছে নতুন স্ক্রাবার আমাদের আর্টস অফ পিয়াতে নতুন ফেস স্ক্রাবার হতে যাচ্ছে এবং এই স্ক্রাবটা বলবো যে ওয়ার্ল্ড বেস্ট স্ক্রাবার হতে যাচ্ছে কিভাবে কি প্রসেসিং সেটা না হয় পরবর্তী ব্লগে দেখাবো ঈদের ছুটিতে দিনাজপুরে গিয়েছিলাম এবং দিনাজপুর থেকে আমি চলে আসছিলাম ঢাকায় এবং ঢাকায় আমি আসছিলাম তাড়াতাড়ি কারণ হচ্ছে ঢাকার বাসাটা পুরোটা এলোমেলো ছিল ওটা পুরোটা গোছাতে হবে এবং সামনে আমার বিয়ে এই জন্য আসলে পুরো জিনিসটা আমি নিজের হাতে করেছি সব কিছু সবকিছু আপনারা ব্লগেই দেখতে পাবেন কিছু এভরিথিং আসলে আমি ভিডিও করতে পারিনি ফার্স্টে আমি ভেনুতে চলে গিয়েছিলাম ভেনু লোকেশন দেখতে গিয়েছিলাম এবং চাচ্ছিলাম আমার বাসের আশেপাশে যেন ভেনুটা হয় দেন ভেনুর মধ্যে যে ডেকোরেশনগুলো সেগুলো আমি করছিলাম থ্যাংকস টু ফরেস্ট লাউন্স যারা আমাকে খুব কোঅপারেট করেছিল আমিও বাংলাদেশে এসেছিল নয় তারিখে তাই তার আগে বিয়ে ডেটও কিন্তু আমাদের ফিক্সড হয়ে গিয়েছিল তাই আমি কিছু কিন্তু গোছ গাছ করা স্টার্ট করে দিয়েছিলাম যেমন আমি আমার হলুদের শাড়ি কিনতে চলে গেলাম ছোট থেকেই আমার ইচ্ছা যে আমি একটা বাঙালি বিয়ে করব মানে হচ্ছে একদম সাদা মাটাও ঠিক না বাঙালি ড্রেস আপ থাকবে কোনো ইন্ডিয়ার ছোঁয়া থাকবে না কোনো পাকিস্তানের ছোঁয়া থাকবে না সব কিছু থাকবে আমাদের বাংলার ঐতিহ্য তাই আমি চলে গেলাম তাঁতের শাড়ি কিনতে তাঁতের শাড়ি মণিপুরি শাড়ি এই শাড়িগুলো আমি আমার হলুদে পরতে চেয়েছিলাম দেখি আমার হলুদের শাড়িটা দেখায় এটা হচ্ছে আমি সিলেক্ট করেছিলাম পরবর্তীতে কোন শাড়ি পরেছি এবং হলুদের অনুষ্ঠানটা কি হয়েছে এটার জন্য পরবর্তী ব্লগগুলো দেখতে হবে আমি প্রতিটি ব্লগে কিন্তু আপনাদের জন্য আপলোড করে দেব তো আমি ফাইনালি এই তাঁতের শাড়িটি সিলেক্ট করে ফেললাম এবং তাঁতের শাড়িটি আমার অসম্ভব সুন্দর সুন্দর লেগেছে এবং হলুদের দিন এটা অদ্ভুত রকমের সুন্দর লাগছিল আমার নিজেকে আমার নিজেকে দেখে নিজের খুবই ভালো লাগছিল দেন আবার আমরা ফরেস্ট লঞ্চে গিয়ে আমাদের ডেকোরেশন গুলো ফিক্সড করি এবং ডেকোরেশনে আরো অনেক চেঞ্জেস আনি আমাদের স্টেজে অনেক চেঞ্জেস আনি তারপর আমরা চলে যাই একটু ফুড খেতে এবং খুবই ক্ষুধা লেগেছিল ও দিন কারণ হচ্ছে আমরা অনেকগুলো শপিং করেছিলাম সেই দিন সুর পরে একটু মুমি ছাত বানতে রাইট একটু কেক না খেলে তো আসলে আমার পেটের ভাত হজমই হয় না আমি কেক ভার অনেক বেশি স্পেশালি চকলেট কেক লাভার এবং চকলেট উইথ ব্রাউনি তো আরো বেশি মজার তারপর আসে আমি আমার দেখাচ্ছিলাম যে আমার মেহেন্দি জুয়েলারিটা এটা আমি মেহেন্দিতে পরব ওটা আমি ওকে দেখাচ্ছিলাম এবং ওকে বলছিলাম যে কেমন লাগছে আমাকে বলো সে বলছে অনেক সুন্দর লাগছে তোমাকে মানাবে এর পরের দিন যাই আমি আমার বিয়ের শাড়ি কিনতে ইয়াস আপনারা ঠিকই ধরেছেন আমি চলে যাই আমি আমার বিয়ের শাড়ি কিনতে এবং বিয়ের শাড়ির জন্য কোন পেজ থেকে বা কোন আউটলেট বা কোথা থেকে আমি কিনেছি সেটাও আমি আপনাদেরকে বলবো আমি চলে গিয়েছিলাম মিরপুর ডিএচএএস এ ডিওচএসের ওখানে একটা অনেক সুন্দর জামদানি সেল করে এমন একটা স্টুডিও আছে এবং সেখান থেকে আমি নিব আমি অনেক আগে থেকে নিয়োগ করেছিলাম তাদের জামদানির আমি হিউজ ফ্যান আপনারা হয়তো বা অনেকেই চিনবেন পেজটার নাম হচ্ছে জ ঠিক আছে সো যারা জামদানি পরে এবং যারা জামদানি হাই রেঞ্জেরগুলো পরে তারা এই পেজটাকে অনেক বেশি ফলো করে এবং একদম মানে চুরাশি কাউন্ট একশো কাউন্ট যেমন আমারটা ছিল হচ্ছে একশো কাউন্টের মধ্যে একশো কাউন্টের জামদানি আমি পড়েছিলাম এবং আমি বলেছিলাম আমাকে একদম এক্সক্লুজিভ একটা কালার দেখাতে হবে ভাইয়া এবং সে কিন্তু আমাকে সব এক্সক্লুজিভ কালারগুলোই দেখাচ্ছিলো এত ক্লাসি ক্লাসিক কিছু কালেকশন দেখা যেমন এটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছিল বাট এই কালার কম্বিনেশানটা আমি পড়তে পড়তে পচে গিয়েছি এবং এই কালার কম্বিনেশন সবাই সবার বিয়েতে পড়ে সো আমি ওই কালার কম্বিনেশানটা বাদ দিয়েছি তারপর আসছিলাম আমি গোল্ডেন কালারের মধ্যে বাট গোল্ডেন কালার এবং রেড কালারের মধ্যেও আমি অনেক পড়েছি আর ভাইরে ভাই এই জামদিনাগুলোর যে কি সুন্দর মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না তাদের মানে লোয়েস্ট জামদানির রেঞ্জই মনে হয় ষোলো হাজার টাকা থেকে শুরু হয় আপনারা গেস করেন দেখি আমার জামদানিটা প্রাইস কত হতে পারে আমি আপনাদেরকে জাস্ট বলে দিচ্ছি এটা হচ্ছে আশি হাজার টাকার উপরে ছিল সো আপনাদের এই জামদানিটা কেমন লেগেছে আমার বিয়ের জামদানিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন অদ্ভুত রকমের সুন্দর এবং আমাদের দেশের ট্রেডিশন হচ্ছে জামদানি জামদানি আমাদের বাইরের দেশ পর্যন্ত সেল হয় অনেক টাকা দিয়ে এবং আমাদের বাংলাদেশের মানুষরা আমরা জামদানিকে খুবই লো কোয়ালিটি মনে করি বাট যারা জামদানি একবার দেখেছে এবং জামদানি সম্পর্কে জানে তারাই জানে জামদানি কতটা পরিমাণে ঐতিহ্যবাহী একটা জিনিস সো আমি জামদানিটাই সেজন্য সিলে সিলেক্ট করে ফেলেছিলাম আমার বিয়ের জন্য তারপর আমি একটা মুসলিম শাড়ি নিয়েছিলাম তাদেরই পেজ থেকে সো আমি টিম মোট এখানে হচ্ছে চারটা শাড়ি নিয়েছিলাম চারটা শাড়ি আমার একদম মন মতো হয়েছিল আম্মুর জন্য জন্য আমার জন্য এবং হচ্ছে আমার রিসেপশন বা যেটাই বলার না কেন আমি একটা রেড কালারের মাসলিন এই মফ পিঙ্কটা হচ্ছে জন্য এই সবগুলো শাড়ি হচ্ছে সামিউল আমাদেরকে দিয়েছিল এবং এই কালারটা হচ্ছে আমার বোন পরেছিল আপনারা অলরেডি আমার ব্লগে না হো ছোট ছোট ক্লিপে দেখে ফেলেছেন আমার বোন কোন শাড়িটা দেন সেই দিনটা চলেই এলো যেদিন আমি তাকে প্রায় দুই বছর পর দেখব প্রায় দুই বছর পর আমি দেখবো আমার মধ্যে অনেক বেশি সাইনেস কাজ করছিল অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল নার্ভাসনেস কাজ করছিল আমি কোন ড্রেসটা পরবো সেটা ডিসাইড করতে পারছিলাম না আসলে আমি কি পরে যাব না পরে যাবো আমার আসলে অপশনস মেলা ছিল বাট আমি একটাও সিলেক্ট করতে পারছিলাম না কারণ সে আমাকে দেড় বছর পর দেখবে বা দুই বছর পর দেখবে আমি কি পরবো আমি এই সুন্দর কুর্তিটা পরি আমার আর্টস অফ পেয়ার তার আগের দিন আমি আসলে এটা শ্যুট করেছিলাম সো এই সুন্দর কুর্তিটা পরে বেরিয়ে পড়ি এবং বের হয়ে আমি তার জন্য একটা ফ্লাওয়ার ইয়ে নিয়ে নিই বাস নিয়ে নিই এবং ফ্লাওয়ার ভাসটা তো আসলে ফেক ফ্লাওয়ার ভাস ছিল কারণ হচ্ছে সে আসলে রিয়েল ফ্লাওয়ারে অ্যালার্জি তার ফেক ফ্লাওয়ার ভাস নিয়ে আমি এত এক্সাইটমেন্টের সাথে যাচ্ছিলাম আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আসলে যাদা যাদের পছন্দের মানুষ প্রবাসে থাকে মানে বাইরের দেশে থাকে তাদের থেকে দূরত্বটা এত বেশি হয় যে আসলে চাইলেই যাওয়া যাওয়া যায় না তারাই আসলে বোঝে যে তাদেরকে এত বছর পর দেখার যে আনন্দটা সেটা কেমন এবং আমি লিটারেলি আমাকে যেন কেউ চিনতে না পারে সেই জিনিসটা প্রিপারেশান নিয়ে যাচ্ছিলাম এবং মাস্ক এবং সানগ্লাস তারপর সব কিছু মানে হেজাব যেটা যেটাই পারছিলাম না কেন আমি এটা স্কাফ দিয়ে আমার কাভার আপ করা ট্রাই করছিলাম এবং আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমি একটু বসেছিলাম দেন দিস ইজ দ্য মোমেন্ট গাইজ যে আমি তাকে দেখলাম ফাইনালি এত বছর পর ফাইনালি ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আমি খুবই হ্যাপি এবং লজ্জা পাচ্ছিলাম মাঝে মাঝে এবং আমার মা মনে হচ্ছিল যে তার হাতটা ধরতেও আমার কেমন যেন একটা সাইনেস কাজ করছিল এত বছর পর একটা মানুষকে আমি দেখছি আমার কাছে আসছে আগে তো আসলে আমরা আগেও লং ডিস্টেন্সে ছিলাম বাট আমরা চাইলে তখন যেতে পারতাম বা আমরা মিট করতে পারতাম বাট এখন তো কোনো ওয়েও ছিল না দেড়টা বছর পর এত সুন্দর লাগছিল এত ভালো লাগছিল এত শান্তি লাগছিলো আমি আমি কীভাবে ভাষার প্রকাশ করবো আমি জানি না অনেকেই এই ফিলিংসটা জানেন আপনারা এবং সামিউলের কথা এক্সট্রাভাবে বলার কিছু নাই কারণ সে আমার থেকে অনেক দূরে ছিল বাট কখনোই সে আমাকে এটা ফিল হতে দেয়নি যে সে আমার থেকে দূরে বা সব সময় সে আমাকে ভিডিও কল দিত সব সময় আমরা কথা বলতাম সব সময় আমাদের মধ্যে চ্যাটিং মানে আমরা কমিউনিকেশনটা আমাদের মধ্যে এমন ছিল যে আমাদের মধ্যে এটা কখনো ফিল হয়নি যে আমরা এত লং ডিস্টেন্সে বা আমরা এত দূর আছি মাঝে মাঝে অনেক মিস করতাম তখন কান্নাকাটি করতাম সো এটা আসলে যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে তারাই জানে যে এটার ফিলিংসটা কেমন আপনারা কারা কারা এরকম ফিলিংস পেয়েছেন বা পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি বাসায় এসে তাকে দেখে আমার একদমই কান্না পাচ্ছিল না কারণ খুবই খুশি ছিলাম আমি তাকে দেখে বাট বাসায় আসার পর আমি অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম এবং আমি ব্লগটা এডিট করার সময়ও আসলে আমি অনেক ইমোশনাল হয়ে গিয়েছি এইভাবেই আমি আজকের শেষ করছি নেক্সট ব্লগগুলো আরো ইন্টারেস্টিং আসছে কারণ নেক্সট ব্লগে আরো অনেক শপিং ব্লগ থাকছে কোথা থেকে আমি জুয়েলারি কিনেছি কোথা থেকে সেরোনি কোথা থেকে শাড়ি সব কিছুই আসলে আমি আপনাকে নেক্সট ব্লগের মাধ্যমে জানাবো দেন টাটা বাই বাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ দেখা হচ্ছে নেক্সট ব্লগে বাই